খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তিলোত্তমা হত্যার বিচার চেয়ে হওয়া আন্দোলনের অভিমুখ কি ক্রমেই বদলে যাচ্ছে, অন্তত তেমনটাই অভিযোগ করেছেন বিজেপি নেতৃত্ব। প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ বিধায়ক দিলীপ ঘোষের প্রশ্নই তুললেন। সংবাদ মাধ্যম একটি আরজিকর বিচার মঞ্চের ভিডিও পোস্ট করে সেখানে কেন আজাদির স্লোগান উঠবে, কেন মনুবাদ থেকে আজাদির এই স্লোগান উঠবে, সেই প্রশ্ন তুলেছেন দিলীপ। বিজেপির বর্ষিয়ান নেতার মতে এই আন্দোলন অতি বামেদের হাতে চলে যাচ্ছে। এমনকি আন্দোলনের জোয়ার কলকাতা পুলিশের ব্যর্থতার অভিযোগের জেরে যখন অস্বস্তি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় এই ধরনের স্লোগান তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রীকে অক্সিজেন যোগাবে বলেই মত তার। যদিও এই আন্দোলনকারীদের মতে মহিলাদের নারী সুরক্ষায়, নারী স্বাধীনতায় বিজেপির ভূমিকা নৈব নৈব চ। নারী স্বাধীনতার দাবিতে এই আন্দোলন, ফলে সব রাজনৈতিক দলের ভূমিকাই সামনে এসে পড়েছে। সেখানে তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিঠ ওপিঠ, তাই সব ক্ষেত্রেই বিচার চাইছেন তারা। এর সঙ্গে আন্দোলনের অভিমুখের কথা যারা বলছেন তারা নারী স্বাধীনতায় চায় না। অন্যদিকে রাজনীতিতে কারবারিদের একটা বড় অংশের মতে এইভাবে আন্দোলনের অভিমুখ নিয়ে যত বিরোধীরা একে অপরকে দোষারোপ করবে, ভূমিকা কাটাছেড়া করবে, ততই শাসক শিবিরে অস্বস্তি বাড়বে। আশাবাদী হবেন আন্দোলন কিছুটা থিতিয়ে যাওয়া নিয়ে। এদিকে আগামী নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে রয়েছে আরজিকর মামলা শুনানি, তার আগে ফের দেওয়া হয়েছে রাত দখলের ডাক। Bureau report.